দুলা ভাই, আপনার একটা কথা রাখবেন?
হুম, বলো।
আমার এই নর্মাল ফোন দিয়ে না ভালো ভিডিও করতে পারি না, একটা আইফোন দিবেন? আপনি যা চাইবেন আমি তাই দিব। আমার একটা আইফোন লাগবে।
যারা টিকটক ভিডিও করে তারা তো আইফোন কেনার জন্য কক্সবাজার চলে যায়, তুমি আমার লগে কক্সবাজার যাবানি?
হ্যাঁ দুলা ভাই, আপনি যদি আমাকে আইফোন কিনে দেন, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানে যাবো, যা কিছু করতে বলবেন আমি সব কিছু করব।
কক্সবাজার গেলে কি কমলা খাওয়াবা তোমার?
শুধু কমলা না, আপেল কমলা সব কিছু খাওয়াবো। দুলা ভাই কি করেন?
এই তো নুরি বসে আছে, তুমি কি করাছ?
আমি এই ভিডিও বানাই। কি করেন আপনি? কেমন আছেন? আপু কোথায়?
তোমার আপু তো রান্না করেছে। হ্যাঁ,
আপনি কি করেন?
তোমার ভিডিও দেখে।
আপনি আমার ভিডিও দেখেন কবে থেকে?
হুম, দেখি তো, তুমি যেভাবে ভিডিও করো টিকটকে।
টিকটক মানে তো অন্যরকম, বোঝেন না? লাইক কমেন্ট করছেন নাকি ভিডিও দেখে?
এখনো কি ভিডিও বানাছো?
হ্যাঁ, আমার তো কাজ এগুলো, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকি, ভিডিও বানাই।
হুম হুম।
আমার ভিডিওগুলো আমি নিজেই দেখি কেমন ফিল আসে, দেখে তো নিজেরই অনেক হাসি আসে।
আহারে, টিকটক সেলিব্রিটি।
হ্যাঁ, আপনি কি জানেন টিকটক সেলিব্রিটি দুলাভাই? আপনার কিন্তু অনেক প্রশংসা, কেউ যদি জানে যে আপনি আমার দুলাভাই।
হুম হুম। তুমি তুমি যেভাবে টিকটক করো, তোমার গাছের আপেল ঝুলাইয়া ঝুলাইয়া।
দুলাভাই কোমর দোলাইয়া বডি ঝোলাইয়া এইভাবে টিকটক না করলে কি দর্শক আমাকে পছন্দ করবে বলেন?
হুম।
এইভাবে তো টিকটক করতে হয়।
দর্শক তো দর্শক তো তোমাকে পছন্দ করে দেখেছি, তোমার টিকটকের কমেন্টে গেলেই দেখা যায়, তোমার ভিডিওর কমেন্টে গেলেই দেখা যায়।
কারণ কোমর দোলা এরকম অভিনয় করে, তারপরে আপেল কমলাগুলো ভালো করে না দেখালে কি আমার কমেন্ট তো ভালো আসবে না। কমেন্টে কি লেখা দেখছেন?
হুম। তো তুমি যে এরকম আপেল কমলা ঝুলাইয়া ঝুলাইয়া টিকটক করো, এটা কি ঠিক বলো তো?
অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক, সবাই পছন্দ করে, আমার অনেক ভালো লাগে।
মানুষে পছন্দ করে।
হুম, দেখে কমেন্টে কি লেখা দেখছেন?
হুম, মানুষের গাছের আপেল খাইতে চায়, কমলা খাইতে চায়।
মানুষ তো এগুলো খাইতে চাইবে, আপেল কমলাগুলো।
তাহলে কি
হ্যাঁ বলেন দুলা ভাই।
তোমার গাছের কমলা দুলাভাইকে খাওয়াবা না?
ইস রে, এত সহজ। দুলা ভাই খাইবো আপেল কমলা না কেন? আপনারা আছে না, আপনার আপেল কমলা কি ভালো না? অনেক ভালো, আপারগুলো খান।
আহ, তোমার আফার গুলো খাওয়া না, তোমার গুলো খালে কি সমস্যা আছে?
আমারটা খেতে হলে দলিল করতে হবে, দলিল ছাড়া এটা খাওয়ানো যাবে না, দেখাও যাবে না, ধরাও যাবে না।
তা তুমি যে ভিডিওর মাঝখানে মানুষকে দেখাচ্ছ, ওটা কি
আপনিও দেখবেন ভিডিওর মাঝখানে,
দেখলেই তো খাতে ইচ্ছা করে,
আমারটা দেখবেন আর আপুরটা খাইবেন।
তাই নাকি?
হুম,
হুম, তোমার আপুর কাছে থেকে তোমার টিকটক দেখতে গেলে আমার কপালে বাজ উঠবে না নে, বুঝেছো?
কেন? আপু জানে তো আমি টিকটক করি, আমি সেলিব্রিটি, আপু জানে।
জানে টিকটক করি, তুমি জানে তুমি ভিডিও করো।
হ্যাঁ।
এখন তোমার যদি ওগুলো আমি দেখি তোমার আপুর কাছে শুয়ে, তোমার আপু কি আমাকে আস্ত রাখবে নি?
হুম
এখন শোনো,
হুম হ্যাঁ বলেন দুলা ভাই।
এখন কি শুধু শুধু আপেল কমলা ঝুলায় রাখবা, এগুলো বিক্রি করবা না, খাওয়াবা না? দুলাভাইকে একদিন খাওয়াও।
হ্যাঁ বিক্রি করবো তো অবশ্যই, দুলাভাইকে খাওয়াবো তো। দুলাভাই আমার একটা আইফোন কিনে দিবেন দুলাভাই? আমার এই নর্মাল ফোন দিয়ে না ভালো ভিডিও করতে পারি না।
উম আইফোন কিনে দেবো নে, তুমি যদি ওগুলো গাছের কমলা আপেল খাইতে দাও তাহলে।
আগে আইফোনটা দেন না, ভালো ভিডিও করে যখন আমি এখনো তো টাকা পয়সা পাই না, বেশি টাকা পাইবো তখন আপনার সঙ্গে সব কিছু করবো, এখন না।
তোমার তোমার আপেল, তোমাকে আইফোন কিনে দেবো, আমি টাকা পাবো কোথায়?
কি টাকা নাই?
উম, টাকা নেই।
আছে তো টাকা। হুম, কি আছে তাহলে? টাকা নেই? আপনি আমার দুলাভাই না? আপেল কমলা খাওয়ানো লাগবে কে? এমনি একটা ফোন আমাকে দেন না কিনে, আমাকে গিফট করেন।
তোমার আপুর পিছনে যা টাকা পয়সা আমার খরচ হয়, তোমাকে আইফোন কিনে দেবো কিভাবে?
হুম দুলাভাই আপনার একদম আপনার অনেক ভালো লাগে না শুনে? একটা ফোন তো গিফট করতে পারেন।
ফোন গিফট করবে না তোমার।
কেমন দুলাভাই আপনি, কিছু দিতে চান না আমাকে?
তোমাক তোমাকে তো কলাম যে মোর এখানে চলে আসো,
হুম, গেলে কি হইব?
গেলে কি হবে না, এখানে আসে থাকো তোমার আপুর সাথে। সে কথা আমি এখানে থাকি না বাসায় সবসময়।
হ্যাঁ আমি ওখানে যাবো, আর তখন আপনি আমার গাছের আপেল কমলাগুলো খাইয়ে শেষ করে দিবেন।
একটু না একটু একটু না দুলাভাই খালো, খালে কি শেষ হবে নি?
হুম, না ওইভাবে খাওয়ানো যাবে না তো, আমি ফ্রিতে কাউকে খাওয়াই না, ফ্রিতে কাউকে খাওয়াই না, আমি দলিল করতে হবে।
তাহলে কিভাবে? টাকা দিতে হবে, টাকা টাকা দিলে খাতে দাও।
হুম, একটা আইফোন দিয়ে না কিছু না, তারপরে দেখা যাক দুলাভাইয়ের জন্য কিছু করতে পারি নাকি। যে দুলাভাই আশা করছে।
আইফোন দিতে তাহলে তো কক্সবাজার যেতে হবে নি, তাহলে তোমাকে নিয়ে কক্সবাজার যাই, যাবা?
ওরে আমার শখ, ওরে আমার শখ দুলাভাই, আমার নিয়ে কক্সবাজার যাবেন? এগুলো টাকা নেই, এবার আইফোন দিবেন কক্সবাজার আমাকে নিয়ে যাবেন, অনেক টাকা লাগবে। আছে টাকা? আছে?
না, টিকটকাররা তো যারা টিকটক সেলিব্রিটি ওরা তো কক্সবাজার গেলে আইফোন পায়। এখন তুমি যদি আমার কাছ থেকে আইফোন নিতে হয় তাহলে চলো আমার লগে কক্সবাজার।
যদি আপনি আইফোন দিতে রাজি হন আমি কক্সবাজার যেতে পারি দুলাভাই।
তাই নাকি আইফোনের জন্য কক্সবাজারে চলে যাবে?
অবশ্যই, দুলাভাই বলে কথা, আপনি তারপর না আপন দুলাভাই।
হুম। এই তুমি যে এরকম ভাবে ভিডিও করো, তোমার কি বিয়ে হবে না?
হুম, বিয়ে বিয়ে না করলেও আপনি আছেন না
হ্যাঁ, আমি আছি মানে।
কেন? টিকটকার মেয়েরা কেউ বিয়ে করে না, পছন্দ করে না দুলাভাই?
উম যারা এসব ভিডিও করে সেই মেয়েগুলাকে কি মানুষ বিয়ে করে নাকি?
মানুষই বিয়ে না করলে আপনি আমারে বিয়ে করবেন, সমস্যা কি?
তোমার
আমার দুলাভাই আছে না?
তোমার আপুক নিয়ে আমি আছি ঝামেলায়, আর তোমাকে আমি বিয়ে করবো না
আরে আপু ঝামেলা করে, আমি ঝামেলা করবো না তো, আমি তো এমনি সেলিব্রিটি, আমি কিছুই করবো না, শুধু আমার কাছে ঘুমাইবেন রাত্রে, আর কিচ্ছু লাগবো না।
কেন? বিয়ে করা ছাড়া কি তোমার সাথে ঘুমানো যাবে না?
না, আমারে কেউ যদি বিয়ে না করে আপনি আমাকে বিয়ে করবেন, আমি সারাদিন ভিডিও বানাইবো, কাজ করবো, রাত্রে আপনার কাছে ঘুমাইবো, আর কি লাগে বলেন?
আহা, আর তুমি সারাদিন ভিডিও বানাবে আর তোমার আপু সারাদিন কষ্ট করে রান্না বাড়া করবে না।
আমি টাকা ইনকাম করে টাকা দেবো সংসারে, আপনাকে দিব, আপুকে দিব।
হুম, ভালো চিন্তা ভাবনা করেছো।
ঠিকই আছে আমার চিন্তা ভাবনাটা। আপনি বলছেন আমাকে বিয়ে করবে না কেউ, আপনি আমার বিয়ে করবেন, আপু আর আমি একসঙ্গে থাকবো এক বাড়িতে।
তাহলে যেহেতু তুমি দুলাভাইকেই বিয়ে করতে চাচ্ছ, তাহলে দুলাভাইকে গাছের একদিন কমলা খাওয়াইলে কি সমস্যা?
হ্যাঁ, কমলা দেখে কি আপনার পছন্দ হয় না যে কমলাগুলো কত সুন্দর?
হুম, কমলাগুলো সুন্দর, এই জন্যই তো তোমার টিকটক দেখি সবসময়, ভিডিও দেখি।
হুম, তাহলে বিয়ের আগে খাইলে বিষয়টা কেমন হয় না, বিয়ে করে খান।
কেন, বিয়ের আগে খায় দেখি কেমন লাগে, যদি মিষ্টি লাগে তাহলে চার পাঁচ কেজি কিনে আনবো।
আরে মিষ্টি আছে, অনেক মিষ্টি, মধুর মতো, খেলে মুখে লাগে থাকবে।
হুম। হুম। কমলার বাগানে, কমলার বাগানে কি ভ্রমর টমর আসে না?
না, কমলার বাগানে তো কোনো বেড়া দেওয়া নেই, বাগান খালি, এখন বেড়া দেওয়ার মানুষ খুঁজছি পাচ্ছি না।
তাহলে তোমার এই দুলাভাইকে বলো না যে দুলাভাই আমার কমলার বাগানে বিড়া দিয়া যান।
হ্যাঁ, আমি তো এরকম একজনকে চাচ্ছিলাম যে আমার কমলার বাগানটা সুন্দরভাবে বেড়া দিয়ে যাতে সেভে রাখতে পারে। আপেল কমলাগুলো অনেক বড় হয়ে গেছে, সবাই নজর দেয়। দুলা ভাই, আপনি আমার আপেল কমলার বাগানে বেড়া দিয়ে রাখবেন? বেড়া দিতে পারবেন?
হ্যাঁ পারবো আনে, তুমি খাতে দিবা নাকি সেটা কও। শোনো, আগামী ষোলো তারিখ,
বাগান বাগান তো আপনার, এখন আপনি যেভাবে রাখতে পারেন।
আগামী ষোলো তারিখ তোমাকে ওখানে আসিচ্ছ, বুঝেছো?
সত্যি?
হ্যাঁ ষোলো তারিখ আসিচ্ছ।
ঠিক আছে, আসি, আমার কমলার বাগানটা বেড়া দিয়েন,
হুম।
বেড়া দিয়ে রাখেন।
তোমাকে বাড়ি যখন যাই তোমার আফা তো মুরফি ছাড়ে না যে তোমার সাথে যে বসে দু একটা হাসি খুশির গল্প করব। হ্যাঁ তোমার সাথে,
আরে ওইগুলো কি আপুকে সবসময় বলা যায়? আপুকে রাখে চলে আসবেন একদিন হঠাৎ করে অন্য কোথাও কাজের কথা বললে।
তোমার আফুক ছাড়া যদি তোমাদের বাসায় যাই, তোমার আপু কি আমাকে আস্ত রাখবে নি?
বলবেন কি আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় আমার সঙ্গে দেখা করে আসছেন, এটা বলবেন।
হুম, তাই নাকি?
কেন আপুকে আপনাকে সন্দেহ করে কোনো বিষয়ে? আপনি শ্বশুর বাড়ি যাবেন, শালির সঙ্গে একটু দেখা করবেন, মজা মাস্তি করবেন, এটাকে আবার আপু অবিশ্বাস করবেন না?
না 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 না,
আপু এরকম না, কখনো করবে না।
তোমার আপু তো সন্দেহ করবে না, কিন্তু তোমার আপু ওই বুঝে গেছে যে আমি তোমার ভিডিও দেখি, তোমার টিকটক ভিডিও গুলো আমি দেখি, যে তোমার এই যে
হ্যাঁ দুলা ভাই।
ভিডিও গুলো যে আমি দেখি, এগুলো তোমার আপু বুঝে গেছে যে তোমার এই আপেলের দিকে যে নজর আছে।
হুম, আরে আপু বুঝলে বুঝলোই, মেয়ে মানুষ এতটুকু বুঝবে, পরে সব ঠিক হয়ে যাবে।
আরে
আমি তো আপু, আপু তো আমার আপন বোন, আপনি একদিন আসেন আমাদের বাসায় দুলা ভাই।
হুম, হ্যাঁ আসবানি, কিছুদিন পরে আসবানি।
হুম
আর ষোলো তারিখে তো আসিচ্ছি, বুঝেছো, তোমার আপুর নিয়ে।
হুম, আপুরে নিয়ে আসবেন না, আপনি একা একা আসবেন।
উম, একা একা আসলে কি তোমাদের বাসায় থাকতে পারবো না?
আপনি থাকবেন আপনার শ্বশুর বাড়ি, আপনার অধিকার আছে না? তারপরে যদি কিছু হয়ে যায় হয়ে যাক না, সমস্যা কি?
উম তুমি আইফোন কেনার চিন্তা ভাবনা করেছো?
হুম, আমি আপনার কাছ থেকে আইফোন নেব। এই নর্মাল ফোন দিয়ে আর কি ভালো ভিডিও করতে পারি না দুলা ভাই, আমার একটা আইফোন লাগবে।
ঠিক আছে, তোমার আইফোন কিনে দেওয়ার আমি ব্যবস্থা করেছি, বুঝেছো? তাহলে কি তুমি কি আপেল কমলা কাইটা দিবা খাওয়ার জন্য?
হুম। না, কাটে দিলে তো সমস্যা, আজ তো খেন আপনার জন্য একটা দিয়ে দেবো।
একটা কেনে আরেকটা কাক খাওয়াবে না।
ওটা আমাকে যে বিয়ে করবে তার জন্য, আর যদি আপনি আমাকে বিয়ে করেন তাহলে দুটাই আপনার জন্য।
হুম, আমি তোমাকে তো বিয়ে করতেই চাই। তোমার আপু তো দেখছো কিরকম হয়ে গেছে না? তোমার আপুর থেকে
ধর আপু, আমি অনেক সেলিব্রিটি বুঝছেন, আমি যখন টাকা পয়সা ইনকাম করবো আপনাকে নিয়ে আমরা ঢাকাতে বাসা নিয়ে বাসায় থাকবো, তখন আর আপু কিছু করতে পারবে না।
আর তোমার আপ তোমার আপু কোথায় থাকবে না?
আপু বাড়িতে থাকবে, আপু যেখানে বাড়ি করে দিয়েছেন ওখানে থাকবে। আপু টাকা পয়সা পাঠাবো প্রতি মাসে মাসে।
ও মোর খোদা, তো ভাবে দেখেছো?
হ্যাঁ, তাহলে কি আপনি আমারে বলছেন আমি সেলিব্রিটি, আমার কেউ বিয়ে করবে না, তো আমার দুলাভাই থাকতে কোনো টেনশন আছে?
হুম, কেন তোমার দুলাভাই?
আমার দুলাভাইকে বিয়ে করে আমি ঢাকাতে থাকবো, মডেলিং হইব, টিকটকার সেলিব্রিটি, অনেক ভালো ভালো কাজ করবো সেলিব্রিটি হিসেবে।
হুম, নায়িকা লাইকা হয়ে যাবানি।
হুম, দর্শক তো আমাকে অনেক চয়েস করে, অনেক প্রপোজ করে, মিডিয়ারা আমার কত ছবি তুলতে যায়, আমার কথা শুনতে চায়, বল আপনি কি হবেন।
হুম হুম, তাই না কেন?
হ্যাঁ,
ও মোর খোদা, ইয়া কি করছো?
আমি ভালো কথা করছি দুলা ভাই।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।